এবার শর্মিলা এবং তার প্রথম স্বামী যে কারণে ডিভোর্স হয়েছিল, মূলত সেই কারণটি তুলে ধরেছে শর্মিলার প্রথম স্বামী। আলম হাসান এবং শর্মিলার ডিভোর্সের পর আলম হাসান এবং শর্মিলাকে নিয়ে অনেকে অনেক ধরনের কন্ট্রোভার্সি তৈরি করেছে। তবে আলম হাসান এবং শর্মিলার ডিভোর্সের পর শর্মিলার উপরই যেন মানুষের দয়া হয়, কারণ শর্মিলা অনেক কান্নাকাটি করে ভিডিও করায় মানুষের অনেক বেশি সিম্প্যাথি পায় শর্মিলা। সেক্ষেত্রে আলম হাসানকে সবাই দোষারোপ করলে আলম হাসান সব কিছু প্রমাণসহ সবার সামনে তুলে ধরে, যার কোনো প্রমাণই দিতে পারে না শর্মিলা। এবং মূলত আলম হাসানকে হুমকি দেওয়ার জন্য শর্মিলা আরও বেশি ফেঁসে যায়। ইউটিউবার আলম হাসান দাবি করে শর্মিলার মায়ের জন্যই ডিভোর্স হয় শর্মিলার। মূলত তার মায়ের লোভ এবং শর্মিলার তার মায়ের কথা শোনার কারণেই আলম হাসান এবং শর্মিলার সংসারটি ভেঙে যায়।
সেক্ষেত্রে দেখা যায় ইউটিউবার আলম হাসান শর্মিলার মাকে উদ্দেশ্য করে বলে, যেই মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের তত বেশি তালাক হয় এবং সেই মেয়েরা শুধুমাত্র বিছানায় বদলাতে থাকে, কোনো পুরুষের মনের ভেতরে থাকতে পারে না এবং সেই মেয়েদের মনে থাকে একাধিক পুরুষ। তবে ইউটিউবার আলম হাসানের এই ধরনের মন্তব্যে শর্মিলার প্রথম স্বামীও শর্মিলাকে নিয়ে মুখ খুলেছে। মূলত শর্মিলার প্রথম স্বামীর এখনও বিয়ে হয়নি এবং সে শর্মিলাকে এখনও ভালোবাসে, যেটা আপনারা ইতিমধ্যে একটি ভিডিওতে দেখেছেন। তার প্রথম স্বামী বলেছে, শর্মিলা এবং তার প্রথম স্বামীর 2 বছরের রিলেশন ছিল বিয়ের আগে। তো 2 বছর রিলেশন করে মাত্র 15 দিনের মাথায় তাদের সংসারটা ভেঙে যায়। শর্মিলার প্রথম স্বামী বলেছে, ভালোবেসে বিয়ে করলেও শর্মিলা আমাকে কোনো ধরনেরই গুরুত্ব দেয়নি। মূলত আমাদের বিয়েটাই হয়েছিল কাবিনের জন্য। আমি বুঝতে পারিনি তাদের চালাকি। তবে কি শর্মিলার প্রথম স্বামীও আলম হাসানের মতোই বলির শিকার হয়েছিল? এই বিষয়ে শর্মিলা বলেন, আমার আগের বিয়েটা মূলত আমাদের ভুল বোঝাবুঝির কারণেই ভেঙে যায়। আমার আগের বিয়েতে আমি কোনো ধরনের কাবিনের টাকা নেইনি। তবে শর্মিলার প্রথম স্বামী দাবি করেছে শর্মিলা তার প্রথম স্বামীর কাছ থেকেও কাবিনের টাকা নিয়েছে। তবে শর্মিলা দাবি করেছে সে তার প্রথম স্বামীর কাছ থেকে কোনো ধরনের কোনো কাবিনের টাকা নেয়নি, সে আলম হাসানের কাছ থেকেই শুধু কাবিনের টাকা নিয়েছে।